প্রত্যাশা থাকে সকলেরই ফ্ল্যাট বেলি, পেটে কোনো ধরনের মেদ চর্বি যাতে না জমে এবং স্লিম শরীর সকলের জন্যই কাঙ্ক্ষিত এবং আকর্ষণীয়। আমার তো মনে হয় ইয়াং জেনারেশন থেকে শুরু করে এমনকি টিনেজ বয়স থেকে সবার নিজের নিজের ওজনের প্রতি খেয়াল দেওয়া উচিত। তবে আপনি ওজন কমাতে চাচ্ছেন তার মানে এই নয় আপনাকে ডায়েটকে কন্ট্রোল করে ভীষণ রকম কম খেয়ে অপুষ্টিতে ভুগতে হবে। ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা হচ্ছে সেটাই যে আপনি কতটুকু খাচ্ছেন যতটা আপনার শরীরের জন্য দরকার। ঠিক এই খাবার বা ডায়েট চার্ট মেনটেন করার পাশাপাশি আপনাকে কিছু আকুপ্রেশারের ধারণা দেওয়া হচ্ছে। দেখুন ভালো করে, নাভির তিন আঙ্গুল লেফট, তিন আঙ্গুল রাইট। এখানে S T twenty five point পাচ্ছেন, এটা অ্যাকিউপ্রেশারের পয়েন্ট, আপনি জাস্ট শুধু জেনে রাখুন। এবং ওয়ান থাম্ব ওপরে পাচ্ছেন সিভি নাইন, ওয়ান থাম্ব নিচে পাচ্ছেন সিভি সিক্স। একদম নাভি থেকে আপনি আপনার হাতে মাপ করে নেবেন। ঠিক এই পয়েন্টগুলোতে আপনাকে এক মিনিট করে প্রেশার দিতে হবে চার আঙ্গুল দিয়ে। জাস্ট এইভাবে ফ্ল্যাট করে আঙ্গুল ধরে এক মিনিট করে প্রেশার দেবেন, দিনে দুইবার, সকালে ঘুম থেকে উঠে, রাত্রে ঘুমাতে যাবার পূর্বে। আর একই সঙ্গে আপনাকে একটা মুদ্রা শিখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার অনামিকা। অনামিকাকে এভাবে ভাঁজ করে বৃদ্ধাঙ্গুলি দিয়ে ধরতে হবে। এই হচ্ছে মুদ্রা, খেয়াল করুন। এই মুদ্রাটিও আপনি সকালে করবেন পাঁচ মিনিট এবং রাতে করবেন পাঁচ মিনিট। সোজা হয়ে বিছানায় বসুন, সুখাসনে বসে তারপরে আপনি এই মুদ্রার অভ্যাস করুন। অত্যন্ত সহজ, জাস্ট আপনি শ্বাস নেবেন ছাড়বেন স্বাভাবিক ভঙ্গিতে এবং সকালে পাঁচ মিনিট, রাতে পাঁচ মিনিট। এই মুদ্রা এবং এই অ্যাকুপ্রেশারের মাধ্যমে এবং পাশাপাশি আপনার শরীরের জন্য জাস্ট প্রয়োজনীয় খাবারটুকু খাওয়ার মাধ্যমে আপনি নিজের ওজনকে কন্ট্রোল করতে পারবেন। যতটা আপনার দরকার ততটুকু পরিশ্রম করুন, ততটা আপনি এক্সারসাইজ করুন, হাঁটাচলা করুন, তাহলে দেখবেন যে আপনার ওজন একদম কন্ট্রোলে চলে এসেছে। এছাড়া অনেকে আছেন যারা খুব বেশি ওবেস, অনেকদিন থেকে স্থূল, ওজনকে কন্ট্রোল করতে পারছেন না বা নিজের ডায়েটারি রেজিমেন্ট বা ডায়েট চার্ট প্রপারলি তৈরি করতে পারছেন না বা যে ডায়েট চার্ট ফলো করছেন ওয়ার্ক করছে না, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি একজন আয়ুর্বেদিক ফিজিশিয়ান হিসেবে আপনাদেরকে সাহায্য করব আশা করছি। ধন্যবাদ।